প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সঙ্গে রয়েছে শাহিন খান রাহুল তথ্যচিত্রে। আজ আমরা উপস্থিত হয়েছি ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়া উপজেলার ধরখার ইউনিয়নের ভাটামাথা পূর্ব সমাজ কেন্দ্রীয় জামে মসজিদে। এই মসজিদের উদ্যোগে অনুষ্ঠিত হচ্ছে মরহুম হজরত মাওলানা শাহ সুফি হাবিবুর রহমান রহমতুল্লাহ আলাই সাহেবের ও কবরবাসীদের স্মরণে আঠাশতম বার্ষিক ইসালে সোয়াব মাহফিল। এই মাহফিলের প্রস্তুতি, আয়োজন ও সার্বিক দিক তত্ত্বাবধান করেছেন ভাটামাথা আদর্শ গ্রামের কেন্দ্রীয় জামে মসজিদের পরিচালনা কমিটির কোষাধ্যক্ষ মোহাম্মদ রফিকুল ইসলাম খন্দকার। তিনি একই সঙ্গে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল দুই নং ধরখার ইউনিয়নের এক নং সহসভাপতি হিসাবেও দায়িত্ব পালন করছেন নিষ্ঠার সঙ্গে। প্রিয় দর্শক, এখন শুনুন তার অনুপ্রেরণামূলক বক্তব্য। এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলেন তথ্যচিত্রে শাহিন খান রাহুল, আখাউড়া থেকে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় আখাউড়া উপজেলাবাসী, আমি ভাটামাথা গ্রামের কৃতি সন্তান। আমার পরিচয়, আমি দুই নং ধরখার ইউনিয়ন যুবদলের এক নং সহসভাপতি এবং ভাটামাথা পূর্ব সমাজ কেন্দ্রীয় জামে মসজিদের কমিটির কোষাধ্যক্ষ পদে নিয়োজিত হয়েছে। তারই ধারাবাহিকতায় আমরা আমাদের মসজিদের সাবেক খতিব, যিনি পুরা সিলসিলার স্বনামধন্য একটি দরবার বাংলাদেশের সোনাকান্দা দরবার শরীফের সম্মানিত মুবাল্লিগ ছিলেন হযরত মাওলানা শাহ সুফি হাবিবুর রহমান রহমতুল্লাহ আলাইহি এবং কবরবাসীর স্মরণে আমাদের ভাটামাথা গ্রামের এই আজকের মাহফিলটি আমরা দীর্ঘ আঠাশ বছর যাবৎ অত্যন্ত সুন্দর সুচারুভাবে পরিচালনা করে আসছি এবং গ্রামবাসী তথা এলাকাবাসীর সার্বিক সহযোগিতায় আমরা এই মাহফিলটি পালন করে আসছি। এই আঠাশ বছরে আমরা এই মাহফিলে বাংলাদেশের প্রখ্যাত প্রখ্যাত পীর মাশায়েখ উলামায়েগণ এই মাহফিলে আমরা আগমন করিয়েছি। আজকে আমাদের আঠাশতম এই মাহফিল, এই মাহফিলে আজকেও শুভ আগমন করবেন বাংলাদেশের প্রখ্যাত আলেম দ্বীন দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা সম্মানিত মুহাদ্দিস এবং শর্ষিনা দরবার শরীফের অন্যতম মুবাল্লিগ বাংলাদেশ আহলে সুন্নাত জামাতের প্রথম প্রহরী হযরত মাওলানা উসমান গনি সালেহ হুজুর শুভ আগমন করিবেন।
জুতার ফিতা ছিঁড়ে গেছে, চাও আল্লাহর কাছে, হাতটা লাল হয় না, লবণ ফুরায় গেছে, চাও আমার আল্লাহর কাছে, দেওয়ার মালিক আমার আল্লাহ, আল্লাহ দিবেন, আল্লাহ দিবেন। রাসূল বলেন, লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবা, প্রত্যেক নবীকে আল্লাহ তাআলা কবুলযোগ্য একটা দোয়া দিয়েছেন। এক লক্ষ ত্রিশ হাজার বছর যারা নবী।
তারই পাশাপাশি আরেকজন স্বনামধন্য হুজুর হযরত মাওলানা মুরাদুল ইসলাম চৌধুরী মুরাদ সাহেব আজকের মাহফিলে শুভ আগমন করবেন। প্রিয় এলাকাবাসী, আপনাদের প্রতি আমার উদাত্ত আহ্বান, আমাদের এই গ্রামে মাহফিলটি দীর্ঘ আঠাশ বছর ধরে আমরা করতে যাচ্ছি। আপনারা এই মাহফিলে আলোচনা করবেন এবং দিন ও দুনিয়া আখিরাতের অশেষ নেকি হাসিল করবেন। আমরা যেন পরবর্তী পর্যায়ে এই মাহফিল গুলা ধারাবাহিকভাবে সুন্দরভাবে করতে পারি, আপনারা সেই সহযোগিতা এবং দোয়া আমাদের প্রতি রাখবেন। আপনারা যারা মাহফিলে আসবেন এবং মাহফিলে আলোচনা শুনবেন, দুনিয়াবি আখিরাতের কিছু আমল নামা আপনারা আমল নামা অর্জন করবেন, সে আশাবাদটুকু ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত এবং আপনাদের দীর্ঘ আয়ু কামনা করে গ্রামবাসী তথা এলাকাবাসী সর্বস্তরের মানুষকে আজকের মাহফিলে আপনারা উপস্থিত হয়ে দুনিয়া ও আখিরাতে কল্যাণ কামনা করে মাহফিলে অশেষ নেকি হাসিল করবেন এবং আগামীতে যেন আমরা এই মাহফিলে আসতে পারি। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।